Hello viewers, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি একটা ছোটোখাটো ভিডিও নিয়ে। আজকে যেহেতু আঠাশে ডিসেম্বর, তো আজকে হচ্ছে আমার ভাইয়া মানে দুলা ভাইয়ের জন্মদিন। আমাদের হচ্ছে আঠাশ তারিখে নানুর বাড়িতে দাওয়াত ছিল, তাই আমরা ভোরবেলায় চলে গেছি। তো এই জন্য আমি আর আব্বু একদিন আগে কেকটা এনে রাখছি ফ্রিজে। ভাইয়া গত তিন বছর ধরে হচ্ছে সব সময় দেশের বাইরে থাকে এই টাইমটাতে, তো ওই জন্য ওইভাবে কিছু করা হয় না। তো ভাবলাম কেননা ভাইয়াকে একটা সারপ্রাইজ দেওয়া যাক, এই জন্য সে প্রথমে চলে গেছে হচ্ছে টেস্টি ট্রিটে, কারণ একমাত্র মিনি কেক ওখানেই পাওয়া যায়। তো আমরা ছোট্টখাটো একটা কেক নিয়ে আসছি শুধুমাত্র ভাইয়াকে সারপ্রাইজ করার জন্য। আসলে কিছু মানুষ থাকে যে যাদেরকে লাখ টাকা দিয়েও খুশি করা যায় না, কিন্তু আর কিছু মানুষ আছে যারা হচ্ছে অল্পতেই খুব খুশি হয়ে যায়। তো তাদের মধ্যেই একজন হচ্ছে আমার ভাইয়া, যার জন্য অনেক বেশি কিছুর প্রয়োজন হয় না, যে অল্পতে অনেক বেশি খুশি হয়ে যায়। তো যাই হোক, এই ছিল ভাইয়াকে সারপ্রাইজ দেওয়া। ভাইয়া তো ঘুমাই গেছিলো, আর আপুও তাড়াতাড়ি ফোন রেখে দিয়েছে যেন ভাইয়া বুঝতে না পারে। তো এরপর আমরা ঠিক বারোটায় ভাইয়াকে ফোন দিলাম। ভাইয়া তো দেখে পুরোই অবাক। ভাইয়া ঘুমেছিল, ঘুম থেকে উঠে গেছে, তাই ভাইয়ার ফেসটাও অন্যরকম হয়ে আছে। ভাইয়াকে বললাম যে ভাইয়া ভিডিও হচ্ছে, একটু লাইটিংটা দেন ঠিকঠাক ভাবে যাতে দেখা যায়। ভাইয়া একেবারে মানে কি বলবো লজ্জায় মুখে ঘুরে ফেলছে। আর আপনারা তো জানেন ভাইয়া একেবারে ভিডিওতে আসতে পছন্দ করে না, আমি শুধুমাত্র জোর করি বলে ভাইয়া ভিডিওতে আসে। তো আমি এদিক দিয়ে ভিডিও করতেছিলাম, তাই ভাইয়া বলতে পারবে না। আর এই হচ্ছে সেই কেকটা, বাট কেকটা খাইতে এত মজা ছিল, আমি শুধু ওয়েট করতেছিলাম কখন বারোটা বাজবে, কখন আমরা কেকটা কাটবো আর কখন খাবো। আর আব্বু আম্মু সবসময় হচ্ছে তাড়াতাড়ি ঘুমা যায়, কিন্তু আজকে যেহেতু ভাইয়ার জন্মদিন, তো এই জন্য হচ্ছে আজকে আব্বু আম্মুও ঘুমায় নাই, তারাও জেগেছিল রাত বারোটা পর্যন্ত। তো আমরা সবাই হচ্ছে এরপর গ্রুপ কলে জয়েন করি। পাশে হচ্ছে বার্থডের একটা সং লাগাই দিই, দেন হচ্ছে আমরা গ্রুপ কলে সবাই মিলে জয়েন করে ভাইয়াকে উইশ করি। শুধু কিন্তু আমি একা না, আপুও কিন্তু ওয়েট করতেছিল কখন বারোটা বাজে আর কখন কেকটা খাবে। এদিকে আমরা শ্রাবন্তীকে লোভ লাগাচ্ছিলাম, যেহেতু ও নাই সেজন্য ও কেক মিস করে ফেলছে। ভাইয়ার গিফটটা হচ্ছে জমা থাকলো, ভাইয়া যখন দেশে আসবে ইনশাল্লাহ তখন ভাইয়ার গিফট ভাইয়াকে দিয়ে দিব। ভাইয়া বলতেছিল ভাইয়াকে কেন একটু হিন্টস দিই নাই, তাহলে ভাইয়া আরেকটু ভালোভাবে প্রিপারেশন নিয়ে কলে আসতো। তো তখন বললাম যে ভাইয়া যদি বলেই দিই তাহলে সারপ্রাইজটা আর কেমনে হইলো। আসলে একটা কথা আছে না যে ছোটা প্যাকেট বাড়া ধামাকা, ওরকমই একটা ব্যাপার কেকটাতে ছিল। কেকটা ভীষণ মজা ছিল, মানে আমি আর আপু আমরা দুজন মিলে হচ্ছে পুরো কেকটা শেষ করে দিয়েছি। শেষ পর্যন্ত কেক কাটার অন্তিম মুহূর্তটা চলেই আসলো। আপু ভাইয়াকে কেক খাওয়ানোর আগেই আমি কেকের চারপাশে যে চকলেটগুলো ছিল ওগুলো খাওয়া স্টার্ট করে দিছি। আমার কাছে আমার পরিবার বলতে আম্মু, আব্বু, আপু আর হচ্ছে আমার ভাইয়া, কারণ আমি আমার বড় ভাই হিসেবে ওনাকেই জানি। তো আমার কাছে আমার ফ্যামিলি মানে হচ্ছে এই ছোট্ট একটা ফ্যামিলি যেখানে আমরা পাঁচজন, আর এরাই আমার হ্যাপিনেস। সো কেক কাটা শেষ, এখন হচ্ছে খাওয়ানোর পালা। তো আপু প্রথমে কেক নিয়ে হচ্ছে ভাইয়াকে খাওয়াচ্ছিল, এদিকে আমি চকলেটটা নিয়ে ফেললাম। আর শ্রাবন্তীকে দেখাচ্ছিলাম যে ও মিস করতেছে, এই চকলেটটা ভীষণ মজা। আর কেক খাইছি যে অনেক দিন হয়ে গেছে, তো বুঝতেই পারতেছেন কতটা মজা করে খাইছি কেকটা। আর সত্যি কেকটা ভীষণ মজা ছিল। এরপর খালামণিও আমাদের সাথে জয়েন হয়ে গেল, খালামণিও আমাদের সাথে ভাইয়াকে উইশ করতেছিল। আরিকা সায়র মিস করে ফেলছে, কারণ ওরা ঘুমাই গেছিল, তো ওরা হচ্ছে জয়েন করতে পারে নাই। শ্রাবন্তী বলছে তাদের জন্য যেন আমরা কেকটা রেখে দিই, তো এই জন্য আপু ওদের জন্য পিস করে রেখে দিচ্ছিল। আর বার্থডে আসছে, ভাইয়া ট্রিট নিব না সেটা তো হতে পারে না, তো ভাইয়ের তরফ থেকে আপুর কাছ থেকে ট্রিট নিয়ে নিছি। তো ট্রিটে ছিল চিকেন চাপ আর হচ্ছে বাটার নান, যেটা আমাদের অনেক পছন্দ। তো বিকেলবেলা হচ্ছে আপু ট্রিট দিয়ে দিছে আমাদের সবাইকে। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজা ছিল। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।